দুই কেজি ওজনের রানী ইলিশ, দুই পিসে টোটাল ওয়েট চার কেজি একশো গ্রাম। দুই পিস বিশাল সাইজের রানী ইলিশ, সাথে আছে পায়রা নদীর একটা বেশ বড় সাইজের আইড় মাছ, সাড়ে পাঁচ কেজি ওজনের, সাড়ে পাঁচ কেজি ওজনের এই যে আইড় মাছটা সরাসরি পায়রা নদী থেকে এসেছে। এছাড়াও আছে সুন্দরবনের সিগনেচার প্রোডাক্ট, সুন্দরবনের প্রিমিয়াম প্রোডাক্ট, এই যে দেশি কোরাল বা সাদা কোরাল। দর্শক, এক পিস আইড় মাছ, এক পিস কোরাল মাছ এবং দুই পিস রানী ইলিশ, বড় সাইজের রানী ইলিশ, দুই কেজি প্লাস সাইজের রানী ইলিশ। এর সাথে আরও রয়েছে এক কেজি সবজি চিংড়ি। মাশাল্লাহ, এই মাছগুলোই এখন পার্সেল করা হবে এবং এই পার্সেলটা চলে যাবে সিলেটে। আমাদের একজন প্রবাসী ভাই তার আপনজনদের জন্য বড় সাইজের এই প্রিমিয়াম কোয়ালিটির মাছগুলো অর্ডার দিয়েছেন এবং উপহার হিসেবে যাচ্ছে তার প্রিয়জনদের কাছে। যেহেতু সে খুব শখ করে তার প্রিয়জনদের জন্য এমন প্রিমিয়াম কোয়ালিটির মাছগুলোর অর্ডার দিয়েছেন, তাই আমিও অনেক যত্ন করেই কিন্তু এই মাছগুলো সংগ্রহ করেছি। দেখুন মাশাআল্লাহ, মাছগুলো দেখতে কতটা প্রিমিয়াম লাগতেছে, দেখতে যেমন চকচকে ঝকঝকে লাগতেছে, এগুলো খেতেও ইনশাআল্লাহ দারুণ হবে। চলুন আমরা আমাদের পার্সেল করার কাজটা শুরু করি। আমার এখানে ককশিট রেডি আছে। প্রথমেই হচ্ছে বরফ দিতে হবে, বরফ দিয়ে দিলাম। এইবার সবার আগে আমরা পায়রা নদী থেকে আসা এই যে আইড় মাছ, এটা প্রিমিয়াম কোয়ালিটির আইড় মাছ, এটা এই আইড় মাছটাকে বসিয়ে দিলাম। আইড় মাছটাকে একটু বোরকা পরাবো যাতে করে তার রূপ অন্য কেউ দেখে কমিয়ে ফেলতে না পারে। হ্যাঁ, বিশেষ করে তার শত্রু হচ্ছে বরফ, তো বরফের জন্য তার রূপ কমাইতে না পারে এজন্য একটু বোরকা পরাই দিলাম, সাদা কালারের বোরকা। এরপরে দিব এই যে সুন্দরবন থেকে আগত এই ভেটকি মাছ বা কোরাল মাছ। এই যে মাশাআল্লাহ, সুন্দর করে আমরা কোরাল মাছটাকেও বসিয়ে দিলাম। কোরাল মাছটাকেও হালকা করে একটা বরফ, কোরাল মাছটাকেও হালকা করে একটা বোরকা পরাই দিতে হবে, কারণ রূপ সৌন্দর্য আর চেহারা তো কোরাল মাছেরও আছে একটু কম বেশি, তাই না? ব্যাস, আমাদের এক লেয়ার মাছ দেওয়া হয়েছে। চলুন এক লেয়ার বরফ দেই। দর্শক, এইবার আমরা দিয়ে দিব এই যে সবজি চিংড়ি, এক কেজি সবজি চিংড়ি এটাকে দিয়ে দিলাম।
মাশাআল্লাহ। এর পাশে রানী ইলিশ, দুই কেজি প্লাস সাইজের রানী ইলিশ, তাও আবার দুই পিস। মানুষ পায় না এক পিস ভাগে, আর Fish Vally আপনাদেরকে একই পার্সেলে দুই পিস অ্যারেঞ্জ করে দিচ্ছে। এটা ফিশ ভ্যালির দ্বারাই সম্ভব, কারণ এমন প্রিমিয়াম কোয়ালিটির ইলিশ, এমন বড় সাইজের ইলিশ চাইলেই কিন্তু সবাই সংগ্রহ করতে পারে না। আমরা পারি, কারণ আমরা সরাসরি জেলে ভাইদের সাথে কাজ করি। তাই জেলে ভাইরা যখন বড় মাছটা পায়, সবার আগে ফোন কলটা আমাদের কাছেই আসে যে হ্যাঁ রাসেল ভাই, আজকে আমরা এমন বড় সাইজের এক পিস রানী ইলিশ পেয়েছি কিংবা রাজা ইলিশ পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমাদের জেলে ভাইদের সেই সাপোর্ট, আপনাদের আমাদের প্রতি যে অকৃত্রিম ভালোবাসা এবং সাপোর্ট, এই দুয়ে মিলে আমরা এগিয়ে চলছি দুর্বার গতিতে। তো যেহেতু মাছ দেওয়া হয়ে গেছে, চলুন আমরা পার্সেলটাকে পরিপূর্ণ পার্সেলটাকে সম্পূর্ণ করি। ওকে, আমাদের মাছ এবং বরফ সবই দেওয়া কমপ্লিট। এইবার জাস্ট পার্সেলটাকে কমপ্লিট করা হবে। বাস, পার্সেলটা চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে ভালো করে দেখে নিন। এই যে এবার জাস্ট এটাকে টেপ দিয়ে রেপিং করে হচ্ছে পার্সেলটা কমপ্লিট করা হবে। এবং আমরা আজকে যদি কুরিয়ারে বুকিং দেই, আগামীকাল সকাল আটটা থেকে দশটার ভিতরেই পৌঁছে যাবে আমাদের সম্মানিত কাস্টমারের কাছে বা রিসিভারের কাছে। দর্শক, পার্সেলের মাছগুলো দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এবং আপনিও যদি আপনার আপনজনদের জন্য এমন প্রিমিয়াম কোয়ালিটির মাছ অর্ডার দিতে চান, আপনার আপনজনদেরকে এমন প্রিমিয়াম কোয়ালিটির মাছ উপহার দিয়ে চমকে দিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে, অথবা আমাদের ওয়েবসাইট থেকেও কিন্তু আপনি এমন মাছের অর্ডার করতে পারবেন W W W dot fish valley dot com. এখানে গেলেই আপনি সকল মাছের ছবি, প্রাইস সহ যাবতীয় সকল ইনফরমেশন পাবেন এবং আপনি আপনার পছন্দ মতো অর্ডার প্লেস করতে পারবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, চারপাশে সবাই ভালো রাখবেন, ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।